কোন ফলটি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? এ কাঁঠাল, বি বেদানা, সি পেঁপে নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি পেঁপে। কোন ফলটি অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি পেতে পারে? এ কলা, বি আঙ্গুর, সি বেদানা নাকি ডি আপেল? সঠিক উত্তর এ কলা। কোন ফলটি অতিরিক্ত খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়? এ জাম্বুরা, বি কাঁঠাল, সি আঙ্গুর নাকি ডি আপেল? সঠিক উত্তর সি আঙ্গুর। কোন ফলটি অতিরিক্ত খেলে অ্যালার্জির ঝুঁকি বাড়ায়? এ আম, বি জাম, সি তরমুজ নাকি ডি লিচু? সঠিক উত্তর এ আম। কোন ফলটি অতিরিক্ত খেলে পেট খারাপ হতে পারে? এ পেঁপে, বি এনারস, সি কলা নাকি ডি লেবু? সঠিক উত্তর এ পেঁপে। কোন ফলটি অতিরিক্ত খেলে পেট ফাঁপা হতে পারে? এ ব্রকলি, বি পেঁপে, সি এনারস নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর বি পেঁপে। কোন ফলটি অতিরিক্ত খেলে দাঁতের ক্ষয় হতে পারে? এ কমলা, বি লেবু, সি এনারস নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি লেবু। কোন ফলটি অতিরিক্ত খেলে অ্যাসিডিটির সমস্যা হতে পারে? এ কমলা, বি এনারস, সি আপেল নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। কোন ফলটি অতিরিক্ত খেলে রক্তের শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি পেতে পারে? এ আপেল, বি আতা, সি লেবু নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর ডি কাঁঠাল। কোন ফলটি অতিরিক্ত খেলে হজম শক্তি কমে যেতে পারে? এ আঙ্গুর, বি তরমুজ, সি বেদানা নাকি ডি এনারস?
সঠিক উত্তর সি বেদানা। কোন ফলটি অতিরিক্ত খেলে চুলের বৃদ্ধি ও পুষ্টি বৃদ্ধি পেতে পারে? এ কলা, বি আঙ্গুর, সি এনারস নাকি ডি বাদাম? সঠিক উত্তর ডি বাদাম। কোন ফলটি অতিরিক্ত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে পারে? এ পেঁপে, বি আঙ্গুর, সি এনারস নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। কোন ফলটি অতিরিক্ত খেলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে? এ কাঁঠাল, বি আপেল, সি আঙ্গুর নাকি ডি লেবু? সঠিক উত্তর বি আপেল। কোন ফলটি অতিরিক্ত খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পেতে পারে? এ এনারস, বি আঙ্গুর, সি কমলা নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। কোন ফলটি অতিরিক্ত খেলে শরীরের পানি শূন্যতা দেখা দিতে পারে? এ এনারস, বি কাঁঠাল, সি আপেল নাকি ডি তরমুজ? সঠিক উত্তর ডি তরমুজ।
বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।